ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
বর্ষা মৌসুমের সবচেয়ে জনপ্রিয় জায়গা হচ্ছে এই জায়গাটি, যে নদী এবং জল যারা পছন্দ করে না এরকম মানুষ নেই বললেই চলে। আর আমরা আজকে চলে আসছি একটু সেই সৌন্দর্যের খোঁজে। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে মহানন্দা ব্রিজের নিচে যে একটা হচ্ছে রাবার ড্রাম রয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় একটা রাবার ড্রাম হতে চলেছে এই জায়গাতে।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি দরফ রাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি,
এখন জলে চারিদিকে পরিপূর্ণ হয়ে আছে এবং চারিপাশে একটা রাস্তার মতো করা হয়েছে। রাস্তাটাতে প্রচুর লোকজন বিকেল করে হয় এবং এর সৌন্দর্য উপভোগ করার জন্য সকলে আসেন। আর আমরাও আজকে চলে আসছি শুক্রবারের দিনে হাঁটতে এবং দেখতে যে পরিবেশটা কেমন সুন্দর হয়েছে।
দারুণ জ্বালা দিবানিশি
সো দেখে তো অনেক ভালো লাগলো এবং চারপাশের সৌন্দর্যটা এতটাই সুন্দর লাগতেছে যা আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন।
অন্তরে অন্তরে।
এবং নৌকা চড়ে কিছু লোকজন ঘুরছে।
আমার এত সাধের মন বধুয়া হায় রে কি জানি কি করে।
সো সত্যি অনেক সুন্দর একটা মুহূর্ত আশা করছি আমাদের পার করলাম। এবং আপনারাও জাস্ট আসতে পারেন এখানে, যারা চাঁপাইয়ের মধ্যে আছেন তারা অবশ্যই আসে ঘুরে যাবেন। জায়গাটা অনেক ভালো এবং অনেক সুন্দর লাগছে। এবং নদীর ওই পারে তো অনেক সুন্দর কিছু নৌকা মাঝিরা সবাই থাকে নৌকা পারাপারের জন্য, এবং স্পিড বোটও আছে একটা, যেখানে চড়ে আপনি এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ছাড়িয়া, একলা ঘরে মন বধুয়া আমার রয়েছে পন্থ চাইয়া।
সম্পূর্ণ ভিডিও সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
ও
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সকলকে আবারও ধন্যবাদ।
ও ও।